বলো হে, আমার মালিকের কথা লেখার জন্যে যদি কালি হয়ে যায় পৃথিবীর সব সাগর এবং নদী, সে কথা লেখার আগেই সকল সাগর শুকিয়ে যাবে, যদিও বা আরো সাগরকে দেই কালি করে এইভাবে। আল কুরআনের কাব্যানুবাদ আমার লেখক জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে মূল্যবান একটি রচনা। এটির ইতিকাহিনী অত্যন্ত সুন্দর এবং বিস্ময়কর। দু হাজার চার সালের উনিশ মার্চ জুমার দিন আমি মাগরিবের নামাজ পড়ছিলাম আমার বাসায়। সূরাতুল ফাতিহা তিলাওয়াত করার সময় আমার হৃদয় গভীরে সূরাতুল ফাতিহার বাংলা ভাষায় কাব্যিক অনুবাদ দোলা দিয়ে উঠল। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়, শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। আমি প্রথম দশ পারা গ্রন্থাকারে প্রকাশ করেছি দু হাজার ছয় সালের জুলাই মাসে। এরপর থেকে টানা চোদ্দটি বছর দু হাজার বিশ পর্যন্ত আমি আর লিখতে বসতে পারিনি। হাতে গোনা কয়েকদিন লিখেছি। এই অল্প কদিনের লেখালেখি থেকে আমি মাত্র পৌনে তিন পারা লিখতে পেরেছি। দীর্ঘ চোদ্দ বছরের ভেতর থেকে এই লেখাটুকু আমি বের করতে পেরেছি। সর্বশেষ দু হাজার বিশ সালে যখন করোনা মহামারী সারা দেশে ছড়িয়ে পড়ে, সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, তখন এক ধরনের গৃহবন্দিত্ব সবাই গ্রহণ করতে বাধ্য হয়। আমিও সেই সময়টিতে আল্লাহর ওপর পূর্ণ ভরসা করে গভীর সাধনা লেগে যাই যে আমি কাব্যানুবাদের কাজটুকু সম্পূর্ণ যেন শেষ করতে পারি। এবং সেই সাধনায় দু হাজার বিশের ষোলোই এপ্রিল বাদ মাগরিব থেকে শুরু করে আঠাশ সেপ্টেম্বর ভোর রাত পর্যন্ত আমি বাকি সোয়া সতেরো পারার কাজ আল্লাহর বিশেষ ইশারায়, ইচ্ছায়, ফয়সালায়, রহমতে এবং সাহায্যে শেষ করতে সমর্থ হই, আলহামদুলিল্লাহ। সপ্ত আকাশ যিনি বিন্যাস করেছেন স্তরে স্তরে, করুণাময়ের সৃষ্টিতে খুঁত পাবে না কোথাও ওরে। আবার তাকিয়ে দেখো তো কোথাও কোনো খুঁত চোখে পড়ে? যা বলো তোমরা প্রকাশে অথবা যা বলো সঙ্গোপনে, অন্তর্যামী তিনি তো জানেন কি যে আছে কার মনে। যিনি করেছেন সৃষ্টি তিনিই জানবেন নাকি সব, সূক্ষ্মদর্শী সম্যক জ্ঞানী তিনি যে মহান রব। আমার এই কাব্যানুবাদের কিছু বৈশিষ্ট্য আমি তুলে ধরতে চাই। এটি আমি সম্পূর্ণ ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ করেছি এবং এটি আমি পূর্ণাঙ্গ রূপে করেছি এবং যথাসাধ্য সাহিত্যমান, কাব্যমান বজায় রাখার সম্পূর্ণ চেষ্টা আমি করেছি। বিশেষভাবে এটি আয়াত থেকে আয়াতের সম্পূর্ণ স্বতন্ত্র অনুবাদ আমি করেছি, মিশ্রিত কোনো অনুবাদ নয়। এমনকি কোনো ভাবার্থ বা মর্মানুবাদ নিয়ে আমি কবিতা সাজাইনি। আমি মূলাত্মক কবিতা লেখার চেষ্টা করেছি, যেটি আসলেই আয়াতের মূলাত্মক অনুবাদ হবে, সেভাবেই আমি অনুবাদ করেছি। পাশাপাশি কোরআনের বিশেষ কিছু সূরা আছে যেগুলো সর্বসাধারণের কাছে এমনিতেই যথেষ্ট কাব্যিক মনে হয়, এটার তাল, লয়, ছন্দ ব্যতিক্রম এবং অত্যন্ত সুন্দর মনে হয়। সেই সব সূরাগুলোকে বিশেষভাবে আমি বিশেষ ছন্দে সাজিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমার এই কাব্যানুবাদ সবচাইতে দ্রুততম সময়ে রচিত একটি রচনা। যদিও দু হাজার চার থেকে দু হাজার বিশ পর্যন্ত ষোলোটি বছর পূর্ণাঙ্গরূপে আল কুরআনের কাব্যানুবাদ পাওয়ার জন্যে আমাদের অধীর আগ্রহে প্রতীক্ষায় থাকতে হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে এই সম্পূর্ণ কাজটুকু করতে আমি আমার কর্মদিবসের হিসেবে সময় নিয়েছি মাত্র দুইশো চল্লিশ দিন। এবং আমি কয়দিন লিখেছি, কত বছর মাঝখানে লিখিনি, আবার কয়দিন লিখেছি, আবার কত মাস লিখিনি, আমি আমার মূল পাণ্ডুলিপির বিভিন্ন পাতায় পাতায় সেই সন, তারিখ এবং লেখা থেমে যাওয়ার পরিস্থিতি, কারণ, আবার শুরু করার সময় আমি লিখে রেখেছি, যেন এটা ইতিহাসে সাক্ষী হয়ে থাকে। দুশো চল্লিশ দিন অর্থাৎ মাত্র আট মাসের গভীর নিবিড় সাধনায় পরিপূর্ণ কুরআনের মূলাত্মক, পূর্ণাঙ্গ, বিশুদ্ধ এবং তুলনামূলক নির্ভরযোগ্য একটি অনুবাদ, একটি কাব্যানুবাদ রাব্বুল আলামিন আমাকে দিয়ে করিয়েছেন। আমি করতে পেরেছি এবং পাঠকদের হাতে তুলে দিতে পেরেছি, এই জন্যে আমি আনন্দিত। তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান, সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান।